চলতি সাতই সেপ্টেম্বর jalpaiguri থেকে rnfnews কর্তৃপক্ষ ইউটিউবে একটি ভিডিও আপলোড করে। সেখানে নতুন করে স্লোগান দেওয়া হয়, বাংলাদেশ করো ভাগ, বঙ্গসেনা দিচ্ছে ডাক। সেখানে দেখানো হয়েছে গত ছয় সেপ্টেম্বর রাজগঞ্জের কাটমারির চরে এক অনুষ্ঠানে বঙ্গসেনার পুরুষ ও মহিলা সেনারা একত্রিত হয়ে দাবি করেছেন, বাংলাদেশে আটাত্তর বছর ধরে হিন্দুরা অত্যাচারিত হচ্ছে, অত্যাচারের ভয়াবহতা বেশি ধরা পড়েছে এবার গত এক মাসে। এই কারণে তারা বলছেন বাংলাদেশের ছয়টি জেলাকে ভাগ করে হিন্দুদের জন্য ছেড়ে দিতে হবে। নেতাদের মতে এটি একমাত্র সমাধান। ছয়টি জেলা হল যশোর, খুলনা, ফরিদপুর, কুষ্টিয়া, বরিশাল ও পটুয়াখালী। সেখানে বাংলাদেশের সব হিন্দু সংখ্যালঘু একত্রিত হয়ে সুখে বসবাস করতে পারবে। সেনাদের মূল উদ্দেশ্য হল বাংলাদেশকে ভেঙে দুই টুকরো করে স্বাধীন বঙ্গভূমি হিন্দু রাষ্ট্র গঠন করা। ভিডিওটিতে লাল পোশাকে পুরুষ সেনা হিসেবে দাঁড় করানো হয়েছে বড়জোর ষোলো থেকে আঠারো জন, অনুরূপ লাল শাড়ি পরিহিতা মহিলা আঠারো থেকে বিশ জন। পুরুষদের শাড়িতে লুঙ্গি পরিহিত ও প্যান্ট পরিহিত দুই একজন লাইনে দাঁড়ানো। এই বঙ্গভূমি আন্দোলন নতুন নয়। উনিশশো সাতাত্তর সালের পনেরোই আগস্ট কলকাতায় সংগঠনের জন্ম হয়। সেখানে উপস্থিত ছিলেন ডাক্তার কালিদাস বৈদ্য, সুব্রত চট্টোপাধ্যায়, যিনি ছিলেন বিলেত ফেরত ইঞ্জিনিয়ার, নিহারেন্দ্র দত্ত মজুমদার, যিনি পশ্চিমবাংলার প্রাক্তন আইনমন্ত্রী, এবং শরৎচন্দ্র মজুমদার, বাংলাদেশের প্রাক্তন মন্ত্রী। চিত্তরঞ্জন সুতারও ওই সভায় উপস্থিত ছিলেন। সতেরোই সেপ্টেম্বর সংস্থা গোলপার্কে সভা করে প্রকাশ্যে প্রথম হোমল্যান্ড দাবি করে। এরপর মাঝে মধ্যে সভা সমাবেশ হয়েছে। নিখিল বঙ্গনাগরিক সংঘ এসব কাজের আঞ্জাম দিয়েছে। উনিশশো একাশি সালে জিয়াউর রহমানকে হত্যার পর পট পরিবর্তিত হলে আন্দোলনকারীদের সাহস বেড়ে যায়। জিয়াকে হত্যার পর চট্টগ্রামকে স্বাধীন ঘোষণা করা হয়। তখন এক শ্রেণীর সংখ্যালঘু আনন্দে আত্মহারা হয়ে চট্টগ্রামের লালদিঘির বক্সিরহাট মোড়ে নতুন করে নৃত্য করতে থাকে। তারা বাংলাদেশে ভাঙার জোর প্রস্তুতি নিতে থাকে। বঙ্গভঙ্গ আন্দোলন একটি গুরুত্বপূর্ণ মোড় নেয় তখন। ওই বছরেরই পঁচিশে মার্চ ঘোষিত হয় স্বাধীন বঙ্গভূমি রাষ্ট্র। তৈরি হয় সেনাবাহিনী বঙ্গসেনা। সেনাপতি হন ডাক্তার কালিদাস বৈদ্য। পরে বঙ্গদেশ মুক্তি পরিষদ গড়ে তোলে সৈন্যবাহিনী Liberation Tigers of Bengal B L T. এই সংগঠন মাঝে মধ্যেই বঙ্গভূমি দখলের ডাক দেয়। সীমান্তে হইচই করে অভিযান পরিচালনা করতে আসে, কিন্তু কখনোই ব্যাপারটি এদেশের মানুষের কাছে বিশেষভাবে গুরুত্ব পায়নি। তারা একটি প্রবাসী সরকার গঠন করে। পার্থ সামন্ত বা চিত্তরঞ্জন সুতারকে রাষ্ট্রপতি ঘোষণা করা হয়। পতাকা বানানো হয় বাংলাদেশের মতো কিঞ্চিত পরিবর্তিত সবুজ ও গৌরিক রঙের মধ্যে সূর্যের ছবি। ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা এই দেশাত্মবোধক গানটিকে জাতীয় সঙ্গীত করা হয়। দেশের সীমানা দেয়া হয় উত্তরে পদ্মা, পূর্বে মেঘনা, পশ্চিমে ভারত, দক্ষিণে বঙ্গোপসাগর।
বাংলাদেশের এক তৃতীয়াংশ বিশ হাজার বর্গমাইল প্রস্তাবিত সীমানার মধ্যে পড়েছে বাংলাদেশের দুটো বিভাগ, খুলনা ও বরিশাল। এই অঞ্চল নিয়ে পঁচিশে মার্চ উনিশশো বিরাশি ঘোষিত হয় তথাকথিত স্বাধীন বঙ্গভূমি রাষ্ট্র। স্বাধীন বঙ্গভূমিকে বাস্তব রূপ দেবার সব উদ্যোগই চলছে পশ্চিমবঙ্গ থেকে। বাংলাদেশের ওপারে সীমান্ত বরাবর চব্বিশ পরগনা, নদিয়া এবং উত্তর বাংলায় তাদের তৎপরতা চলতে থাকে। জানা যায় ওই সময় বাংলাদেশের কয়েকজন নেতা ভারতের রাজনৈতিক আশ্রয় থেকে ওইসব এলাকায় বিচরণ করতেন। তাদের মধ্যে শীর্ষস্থানীয় একজন বঙ্গসেনার পক্ষে মতামত দেন। চিত্তরঞ্জন সুতারের যুক্তি হল, বাংলাদেশে মুসলমানদের শাসন চলছে, হিন্দুদের জীবন ও সম্পত্তি তাদের হাতে নিরাপদ নয়। বিশেষত বাংলাদেশকে মুসলিম রাষ্ট্র ঘোষণার পর ওই দেশের হিন্দুরা পরাধীন জীবনযাপন করছে। তাই প্রয়োজন হিন্দুদের জন্য স্বাধীন সার্বভৌম রাষ্ট্র বঙ্গভূমি। আটাশে জুলাই থেকে অবস্থাটা ধীরে ধীরে পাল্টাতে শুরু করে। ওই বছর বাইশে জুলাই বঙ্গসেনা এক সম্মেলন করে। এর পরপরই শুরু হয় একের পর এক কর্মসূচি। সীমান্ত জেলাগুলোতে চলতে থাকে একের পর এক সমাবেশ, মিছিল, মিটিং। তেইশে নভেম্বর বঙ্গভূমি দখলের জন্য বনগাঁ সীমান্তে অভিযানে কয়েক হাজার লোক সমবেত হয়। বাইশ থেকে তেইশে জানুয়ারি বনগাঁ থেকে বঙ্গসেনারা মহড়া চালায়। চব্বিশ ও পঁচিশে মার্চ আবারও বঙ্গভূমি অভিযান চলে। ঢাকার সংবাদ মাধ্যমগুলো এই প্রথম গুরুত্ব সহকারে খবর প্রচার করে। বাংলাদেশ সেনাবাহিনী অভিযান চালালে কোনো যুদ্ধ ছাড়াই জঙ্গিরা দ্রুত ভারতে পালিয়ে যায়। বাংলাদেশে কোনো পট পরিবর্তন হলেই এই সংগঠনের নড়াচড়া দেখা যায়। এবারের নড়াচড়াও এমনই এক বিষয়। বঙ্গভূমি আন্দোলনের তিন উদ্দেশ্য ছিল বাংলাদেশকে তিন ভাগে ভাগ করা। দক্ষিণ পশ্চিম বিরাট এলাকায় থাকবে হিন্দুরা। ফেনীতে আরেকটি চিকেন নেক রয়েছে, সেখানে উনিশশো একাত্তর সালের যুদ্ধেও খণ্ডিত করার চেষ্টা হয়েছে বলে বিশ্লেষকরা মত প্রকাশ করেছেন। তাহলে চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রাম পৃথক হয়ে আরেকটি অংশ হবে। এরপর ঢাকা কেন্দ্রিক যে তৃতীয় অংশ থাকবে সেটি হবে মূল বাংলাদেশ, যেটি কোনোভাবেই টিকবে বলে মনে করেন না ভূকৌশলবিদ ও সমরবিদরা। বিজেপির সংসদ সদস্য সুব্রামানিয়াম স্বামী দুই বছর আগে হুমকি দেন, হিন্দুদের ধর্মান্তরিত করা হচ্ছে ও মন্দির দখল করা হচ্ছে, এসব বন্ধ না হলে পুরো বাংলাদেশে দিল্লির শাসন প্রতিষ্ঠা করা হবে। তার কথায়, হিন্দুদের বিরুদ্ধে পাগলামি বন্ধ না হলে বাংলাদেশ দখল করতে হবে। আমি সরকারকে সেই পরামর্শই দেব। কলকাতা টোয়েন্টি ফোরেও বলা হয় এই সংবাদ পরিবেশিত হয়। রাজস্থানের গঙ্গাপুরে এক জনসভায় বিজেপি প্রেসিডেন্ট অমিত শাহ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের দিমক বা উইপোকা বলে অভিহিত করে বলেন, এরা ভারতীয় যুবকদের রুটি রুজি ও চাকরি কেড়ে নিচ্ছে, গরিবের খাবারে ভাগ বসাচ্ছে। বাংলাদেশ সীমান্তবর্তী malda জেলায় গত দশ বছর ধরে নির্বাচিত কংগ্রেসের এমপি মৌসুম বেনজির নূর এর প্রতিবাদ করে বলেন, এসব একদম বাজে কথা। malda থেকেও বহু বাংলাভাষী হিন্দু মুসলিম কাজের খোঁজে ভারতের নানা প্রান্তে যান, বাংলাদেশেও যান। সীমান্তবর্তী এলাকায় সারা বিশ্বে এগুলো হয়ে থাকে।
কালিদাস বৈদ্য বঙ্গসেনার সেনাধ্যক্ষ ছিলেন, সেটি উপরে উল্লেখ করা হয়েছে। সেনা পরিচালনার চেয়ে বৈদ্যের মূল কাজ ছিল মুসলমান ও ইসলাম ধর্ম সম্পর্কে বিষোদ্গার করা। তিনি এ বিষয়ে বই লিখেছেন, পত্রিকায় লেখালেখি করেছেন। ইসলাম সম্পর্কে তিনি কতটা অজ্ঞ সেটি তার লেখনীতে পরিস্ফুট। কালীপদ বৈদ্যের বই বাঙালি মুক্তিযুদ্ধের অন্তরালে শেখ মুজিব। তিনি কুরআনের কিছু সূরার নাম উল্লেখ করে সেসবের অপব্যাখ্যা করেছেন। তিনি লিখেছেন, উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের সময় এদেশের মুসলমানরা আল্লাহর হুকুম হিসেবে এই আয়াতগুলো তামিল করতে গিয়ে ত্রিশ লাখ হিন্দুকে হত্যা করেছে। হিন্দুদের বাড়িঘর লুণ্ঠনের পর তা জ্বালিয়ে দিয়েছে। হিন্দু নারীদের উপর নির্যাতনের পর ধর্ষণ করেছে। বৈদ্য তার বইয়ের চুয়ান্ন পৃষ্ঠায় লিখেছেন, দীক্ষায় শিক্ষায় মুসলমানদের অনীহার কারণও ইসলাম শিক্ষা। শিক্ষা দীক্ষা ও নৈতিক দিক দিয়ে উন্নত সৎ মানুষ গড়ার কোনো প্রেরণা ইসলামে নেই। ইসলাম মানুষকে সম্পদ সৃষ্টিতে কোনো প্রেরণা যোগায় না। ইসলামের শিক্ষা হল জিহাদ করে পরস্পরের সম্পদ ঘরে আনতে হবে। চুরি ডাকাতি ইসলামের প্রেরণা। ইসলামী মতে ইসলাম হল শ্রেষ্ঠ পথ। এই পথের পথিক বিধায় একজন মুসলমান পাহাড় সম পাপ করলেও সৃষ্টিকর্তার ক্ষমা পাবে, পরলোকে জান্নাতবাসী হবে। বইয়ের পঞ্চান্ন পৃষ্ঠায় আছে, জেহাদের সার কথা হল বিধর্মীদের আক্রমণ করো, খুন করো, শুলবিদ্ধ করো, হাত পা কেটে নাও, তবে মুসলমান হতে রাজি হলে ক্ষমা করে দাও, অন্যথায় তাদের ঘরবাড়ি লুট করো, জ্বালিয়ে দাও, তাদের মেয়েদের উপর অত্যাচার চালাও। এভাবে এক সন্ত্রাস পরিস্থিতি তৈরি করা, যা দেখে বা শুনে অন্যরা ভয় পেয়ে মুসলমান হয়। বৈদ্যের এই বইতে পাতায় পাতায় এরূপ হিংসাবিদ্বেষ, ঘৃণা ছড়ানো মিথ্যা, আপত্তিকর ও স্পর্শকাতর বক্তব্য আছে। ভারতের উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ প্রশাসন প্রজ্ঞাপন জারি করে বলেছে, উত্তরপ্রদেশে হালাল খাবার উৎপাদন, সংগ্রহ বা স্টোরেজ, বন্টন ও বিক্রি সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হলো। তবে রপ্তানির জন্য উৎপাদিত হালাল পণ্যগুলো নিষেধাজ্ঞা থেকে মুক্ত। এসব পরস্পর বিরোধী নয় কি? ভারতীয় মিডিয়ার রিপোর্টে অহরহ মুসলিম বিরোধী ও বাংলাদেশ বিরোধী প্রচারণা চলমান। বিশেষ করে বাংলাদেশে সাম্প্রতিক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সম্পর্কে মিথ্যা সংবাদ পরিবেশন, উজানের পানি ছেড়ে দেওয়ার বিষয়ে মিথ্যা সংবাদ, হিন্দুদের মন্দির পোড়ানোর বিষয়ে মিথ্যা বিবরণ দিয়ে তারা কিভাবে বিপাকে পড়েছেন সেসব বিষয়ে পাঠক অবহিত রয়েছেন। মাদ্রাসা ও সাধারণ ছাত্রদের মন্দির ও হিন্দুদের ঘরবাড়ি পাহারা দেওয়ার বিষয়টি আন্তর্জাতিক মিডিয়ায় ব্যাপক প্রশংসা অর্জন করলেও ভারতীয় মিডিয়া ভিন্ন বক্তব্য দিচ্ছে। এসব বিবরণ লিখে নিবন্ধের কলেবর বৃদ্ধি করতে চায় না। মুসলমানদের বিরুদ্ধে হিংসাত্মক কাজের আরেক ফিরিস্তি হল গো হত্যা সমিতি করে ভারতের বিভিন্ন স্থানে মুসলমানদের পুড়িয়ে মারা ও হত্যা করা। গরুর গোশত ফ্রিজে রাখার অপরাধে গরু এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়ার কারণে গরুর গোশত ভক্ষণ ইত্যাদি নানা কারণে ভারতে মুসলমানদের হত্যা করা হয়েছে ও আগুনে পুড়িয়ে মারা হয়েছে। উনিশশো আটষট্টি সাল থেকে উনিশশো আশি সালের মধ্যে ছয় হাজার নয়শো তেত্রিশটি সাম্প্রদায়িক সহিংসতার ঘটনা ঘটেছে। তিন হাজার নয়শো নিরানব্বই জন সহিংসতার ঘটনায় মারা গেছে। অথচ গরুর গোশত উৎপাদনের ক্ষেত্রে ভারত বিশ্বে পঞ্চম স্থানে।
দু হাজার বাইশ তেইশ সালে ভারতে মোট গোশতের উৎপাদন নয় দশমিক সাত সাত মিলিয়ন টন। ভারতের সবচেয়ে বেশি গোশত উৎপাদনকারী রাজ্য হল মহারাষ্ট্র বারো দশমিক দুই পাঁচ, উত্তরপ্রদেশ বারো দশমিক এক চার, পশ্চিমবঙ্গ এগারো দশমিক ছয় তিন, অন্ধ্রপ্রদেশ এগারো দশমিক শূন্য চার এবং তেলেঙ্গানা দশ দশমিক আট দুই শতাংশ। অরুণাচল প্রদেশ, কেরালা, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা, লাক্ষাদ্বীপ এবং আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে গোশত বিরোধী কোনো আইন নেই। অরুণাচলের পাহাড়ি বাসিন্দারা চলতি সপ্তাহে আন্দোলনে নেমে স্লোগান দিচ্ছে, গো মাতা নেহি গাই হে। বাংলাদেশের প্রশাসনকে আরও গতিশীল করার জন্য এবং জনমানুষের আরও কাছাকাছি আনার জন্য এদেশকে পাঁচটি প্রদেশ করার অভিমত দেওয়া হয়েছে। জনৈক উপদেষ্টা বলেছেন, পূর্ব ও পশ্চিমাঞ্চলে দুটি করে চারটি প্রদেশ ও বৃহত্তর ঢাকা নিয়ে আরেকটি প্রদেশ। বিষয়টি বঙ্গভূমি আন্দোলন নিয়ে বিশ্লেষণযোগ্য। পশ্চিমে বরিশাল ও খুলনাকে বঙ্গসেনারা এমনিতে স্বাধীন বঙ্গভূমি করার পরিকল্পনা বাস্তবে রূপ দেওয়ার কাজ শুরু করে দিয়েছে। এরকম পরিস্থিতিতে প্রাদেশিক ব্যবস্থা চালু হলে সে আন্দোলন আরও বেগবান হবে বলে আশঙ্কা করা হচ্ছে। আমাদের পার্শ্ববর্তী দেশগুলোর দিকে তাকালে দেখব সেখানেও প্রদেশ রয়েছে, তবে একটি প্রদেশের ভাষা, সংস্কৃতি, লেখাপড়ার পাঠ্যপুস্তক, পোশাক পরিচ্ছদ ভিন্নতা রয়েছে। পাকিস্তানের বেলুচিস্তান, পাঞ্জাব বা গিলগিট বালতিস্তান এক প্রদেশের সাথে অন্য প্রদেশের ভিন্নতা, এমনকি শত্রুতাও বিরাজমান। ভারতের অমৃতসর, জম্মু কাশ্মীর, লাক্ষাদ্বীপ ও লাদাখ পরিবেশের সব নিয়ামক ভিন্ন। চীনের ফুজিয়ান, গুয়াংডং, হাইনান, সিচুয়ান ও ইউনান প্রদেশগুলোতে রয়েছে ভাষা ও সংস্কৃতির ভিন্নতা। মিয়ানমারের কাচিন, চীন, কারেন, রাখাইন, শান প্রদেশে ভাষা সংস্কৃতি ভিন্ন হওয়ায় প্রাদেশিক চিন্তাধারা ও প্রশাসনিক কাজকর্ম পরিচালনায় প্রাদেশিক ধারণা সহায়ক। কিন্তু বাংলাদেশে এরকম কোনো ভিন্নতা না থাকায় প্রশাসন আরও ভারাক্রান্ত হবে। প্রসঙ্গক্রমে উপজেলা পরিষদে একজন মহিলা ভাইস চেয়ারম্যান রয়েছেন। বহু বছর ধরে তারা অভিযোগ করে আসছেন যে তাদের কোনো কাজ নেই, কোনো কাজ দেয়া হয় না। বর্তমানে যেমন বিভাগীয় কর্মকর্তাদের কাজের পরিধি কম, সরকারি সুযোগ সুবিধা বেশি, প্রদেশের বেলায়ও তেমনটি হবে এটি ধারণা করা যায়। এগুলো তাই জরুরি বিষয় নয়। এই মুহূর্তে বাংলাদেশকে বিদেশি চাপ, ইসলামোফোবিয়া থেকে রক্ষা করা এবং স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় অতি প্রয়োজনীয় বিষয়গুলো চিহ্নিত করে আশু করণীয় নির্ধারণ করা জরুরি।